হ্যালো ফ্রেন্ডস, আমার আরও একটা মিনি ব্লগে সকলকে welcome. তোমরা তো জানোই এটা আমার ব্যালকনি গার্ডেন, তবে আজকের উদ্দেশ্য হচ্ছে ব্যালকনি গার্ডেনের ফুলগুলোকে তুলে ফেলা। সেই দিনটা ছিল একটা স্পেশাল দিন, তাই একটু সাজুগুজু করে নিয়েছি। যাবো আমরা দুজনে মিলে একটু মন্দিরের দিকে।
এই যে এবার ব্যালকনি গার্ডেনে এসেছি, ফুলগুলো তুলবো আর মন্দিরে নিয়ে যাব। এই যে কত ফুল হয়েছে, সেগুলো নিয়ে যাবো মন্দিরে।
মিস্টার ঘোষ তো ফুলে হাত দিতেই দেয় না, তবে আমার সাথে সাথে তারও খুব ইচ্ছা ছিল মন্দিরে প্রভুর কাছে কিছু ফুল নিয়ে যাব আমাদের এই স্পেশাল দিনের পুজো দেওয়ার জন্য। তার আবার আরও একটা বড় ইচ্ছে ছিল, এই সব ফুলগুলোর সাথে সাথে সবথেকে বড় যে লাল গোলাপটা আজকে ফুটেছিল সেইটা উনি প্রভুর কাছে নিয়ে যাবেন, প্রভুকে দেবেন বলে। তার সাথে কিছু ফুল তুলে নিয়েছি আর সাথে সাথে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। স্পেশাল দিন বলে কথা, তাই না? আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।